কি লিখবো? রতন সাহেব মোট দান করলেন, ঠিক না? করেন না, তো দান করা শেষ করছে, ও দান শেষ করছে না করা। তাহলে কত অংশ? তাহলে ওয়ান বাই সাত যোগ ওয়ান বাই টু, তারপর কত? One by six. তার মানে কত? যে সম্পত্তির সাত ভাগের এক ভাগ, সম্পত্তির দুই ভাগের এক ভাগ, ছয় ভাগের এক ভাগ দান করছে। কে দান করছে? রতন সাহেব। তাহলে এখন এই সাত, দুই এবং ছয়ের কি করবো আমরা? লসাগু করবো। আচ্ছা দেখি আমরা লসাগুটা কত? সাত দুই ছয়। তাহলে তাহলে দুই দিয়ে দেবো, সাত থাকলো এখানে, তাহলে দুই একে দুই, তিন দ্বিগুণ ছয়, তাহলে তিন সাতায় একুশ, একুশ দ্বিগুণ কত? বিয়াল্লিশ। তার মানে লসাগু কত হবে? বিয়াল্লিশ হবে। তাহলে আমরা বিয়াল্লিশ পাইলাম। তাহলে এই সাত দ্বারা কাকে ভাগ করব? বিয়াল্লিশকে ভাগ করবো। সাত দ্বারা কাকে ভাগ করবো? বিয়াল্লিশকে। তাহলে ছয় সাতা বিয়াল্লিশ, তাহলে ছয়কে ছয় প্লাস, তাহলে আবার দুই দ্বারা ভাগ করবো বিয়াল্লিশকে, একুশ দ্বিগুণ বিয়াল্লিশ, একুশকে একুশ প্লাস আবার ছয় সাতা বিয়াল্লিশ, তাহলে সাতককে সাত। তাহলে এটা হচ্ছে আমাদের, না এখনই অ্যান্সার কেন, এটা যোগ করবো এখন আমরা। তাহলে একুশ আর ছয় কত হয়? সাতাশ। সাতাশ আর সাত কত হয়? সাথে কত? চৌত্রিশ। আর নিচে হচ্ছে কত? বিয়াল্লিশ। বুঝছো কি না? আচ্ছা এখন কি এটা অ্যান্সার হবে? না, অ্যান্সার দেখবো যতক্ষণ কাটাকাটি করা যাবে ততক্ষণ কাটা মানে করা লাগবে, অর্থাৎ কাটাকাটি ওখানে ভাগ করা লাগবে যতক্ষণ ভাগ করা যায়, এটাকে এবং এটাকে এমন একটা সংখ্যা দ্বারা যাতে ভাগ করা যায়। আচ্ছা তাহলে কত দ্বারা ভাগ করা যাবে? তাহলে দুই দিয়ে এটাকেও ভাগ যায়, এটাকেও ভাগ যায়। একুশ দিয়ে কোনো বিয়াল্লিশ আর সতেরো দিয়ে মানে সতেরো দিয়ে কোনো চৌত্রিশ, তার মানে আমরা এটা পাচ্ছি কত? সতেরো ডিভাইডেড একুশ। এটা হচ্ছে আমাদের কি অ্যান্সার। বুঝতে পারছো? এটা তুলে নাও। তাহলে এই ম্যাথগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তোমাদের পরীক্ষাতে আসতে পারে, ঠিক আছে? এবং এই ম্যাথগুলো দেখা যায় তোমরা তো ছোট বুঝবে না, বিভিন্ন চাকরির পরীক্ষায় এগুলো আসে এই ম্যাথগুলো, এবং খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ। তাহলে এই ম্যাথগুলো তুলে নাও। এর সম্পত্তির মূল্য কত? মূল্য নির্ণয় করো। আচ্ছা তাহলে এই আমরা ক নম্বর এটা অ্যান্সার লিখবো, খ নম্বর অ্যান্সারটা লিখবো কি? ক হাতে পাই, ক হাতে পাই কি পাই? তাহলে মোট দান করে কত? তাহলে রতন সাহেব দান করেন কত? মোট দান করেন, মোট দান করেন কত? কত? সতেরো ডিভাইডেড একুশ, সতেরো বাই একুশ, ঠিক না? এত কি অংশ, এত অংশ দান করে, এটা টোটাল কি অংশ, এটা কিন্তু টাকা বা অন্য কিছু না, এত দান করেন এত অংশ। আমরা কি লিখবো এখানে? অংশ লিখবো। তাহলে অংশ লিখে এখানে ডট ডট দেবো, বুঝছো কিনা? এটাও কি হবে? অংশ হবে, বুঝছো কিনা? আচ্ছা এরপরে বলছে, প্রশ্ন কি বলছে যে রতন সাহেব সম্পূর্ণ, রতন সাহেবের সম্পূর্ণ কি সম্পত্তির মূল্য নির্ণয় করো। তাহলে এটা টোটাল সম্পত্তি কত? মোট সম্পত্তি এত অংশ, এটা কি টোটাল সম্পত্তি? না, এটা দান করা সম্পত্তি। তাহলে কি দান করা সম্পত্তি? তাহলে সম্পত্তির বাকি অংশটা আমরা বের করবো, বাকি অংশ কত আছে? তাহলে সম্পূর্ণ সম্পত্তি কত তাহলে? তাহলে ধরি বা মনে করি রতন সাহেবের সম্পূর্ণ সম্পত্তি, সম্পূর্ণ সম্পত্তি কত? সম্পূর্ণ সম্পত্তি সমান হচ্ছে এক অংশ। কত অংশ? এক অংশ। বুঝছো কি বোঝো নাই? টোটাল সম্পত্তিটা হচ্ছে এক অংশ। তাহলে অবশিষ্ট সম্পত্তি কত আছে? অতএব অবশিষ্ট সম্পত্তি, অবশিষ্ট সম্পত্তি কত হবে বলো দেখি? এক মাইনাস এক বিয়োগ কত? সতেরো বাই একুশ, সতেরো বাই একুশ এত কি অংশ। কথা বুঝছো কিনা? আচ্ছা, এরপরে আমরা এটা কি করব যে একুশ লিখবো। তাহলে মানে এর নিচে একের নিচে মনে মনে কি আছে? এক আছে। এক আর একুশের লসাগু হচ্ছে একুশ। এরপরে এর নিচে যে মনে মনে এক আছে, এই এক দ্বারা একুশকে কি করবো? ভাগ করবো। একুশে একুশ, ভাগফল একুশ। একুশ দ্বারা উপরে যে লব আছে ওয়ান, সেই ওয়ানকে আবার কি করবো? গুণ করবো। তাহলে একুশকে একুশ, একুশে পাবো এখানে মাইনাস এই একুশ দ্বারা এই একুশকে ভাগ করলে কি হবে? ওয়ান হবে। ওয়ান দ্বারা সতেরো ভাগ করলে কি হয়? গুণ করলে কি হয়? সতেরোকে সতেরো। তার মানে এত অংশ, এত অংশ। তাহলে সতেরো আর সতেরো থেকে একুশ বাদ দাও, একুশ থেকে সতেরো বাদ দাও, তাহলে কত হয়? চার। চার ডিভাইডেড একুশ, এত অংশ। এটা কি কাটাকাটি করা যায়? ভাগ করা যায়? যায় না। যায় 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 না। তাহলে এটা হচ্ছে তার কি সম্পত্তি? অবশিষ্ট সম্পত্তি। কি সম্পত্তি? অবশিষ্ট সম্পত্তি। এখন প্রশ্নে বলা আছে যে অবশিষ্ট সম্পত্তির মূল্য কত? এই যে এক লক্ষ বিশ হাজার। তাহলে এটা কত? যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তার মানে এই যে এক লক্ষ বিশ হাজার টাকা। তাহলে আমরা লিখবো যে এত অংশ সম্পত্তির মূল্য এত টাকা, এক অংশ। তাহলে বলছে যে রতন সাহেবের সম্পত্তির মূল্য নির্ধারণ করার পুরো সম্পত্তি, সম্পূর্ণ সম্পত্তি। তাহলে সম্পূর্ণ সম্পত্তি আমরা কি ধরছি? এক অংশ ধরছি। তাহলে এটা মিশাই দেয়। হ্যাঁ, এদিকে আমরা লিখবো চার বাই চার বাই একুশ অংশ সম্পত্তির মূল্য, সম্পত্তির মূল্য কত টাকা? এক লক্ষ বিশ হাজার। একটা চক নিয়ে আসো তো। তাহলে এত অংশ সম্পত্তির মূল্য এত টাকা। তাহলে এক বা সম্পূর্ণ, এক বা সম্পূর্ণ, এ বুঝছো কি না? এক বা কেন ধরলাম বলো? এক বা সম্পূর্ণ কেন ধরলাম? কারণ ওই ধরে নিচ্ছি সম্পূর্ণটাকে এক অংশ ধরে নিচ্ছি। তাহলে এক অংশ বা সম্পূর্ণ অংশ সম্পত্তির মূল্য কি হবে? কি হবে? তাহলে এটা কি ভাগ হবে না? এখন কি হবে? ভাগ। এটা হচ্ছে মানে এক বা সম্পূর্ণ অংশ কি হবে এখন? ভাগ হবে। তাহলে আমরা কি লিখবো যে এক লক্ষ বিশ হাজার ভাগ কত? চার বাই একুশ, চার বাই একুশ। তাহলে এটার থেকে এটা মানে একটা অংশ একটা কম না, তাহলে এক কম হলে কি হয়? ভাগ হয়। মানে টোটাল মানে এত অংশ সম্পত্তির মূল্য এত টাকা হয়, তাহলে এক বা সম্পূর্ণ অংশের মূল্য কি হবে? এত টাকা হবে। ঠিক আছে।
তাহলে যদি হয় তাহলে আমরা লিখতে পারি যে এক লক্ষ বিশ হাজার ভাগের পরিবর্তে গুণ চিহ্ন দিলাম। গুণ চিহ্ন দিলে কি হয়, ভগ্নাংশ যা আছে পরিবর্তন হয়, হরটা লবে যায়, লবটা হরে আসে। তাহলে একুশ বাই কত হবে? একুশ বাই চার হবে। তাহলে তিন চারে বারো, এখানে তিন আর এখানে তিন শূন্য, তার মানে তিন হাজার। তিন হাজার দ্বারা একুশকে গুণ করবো, তাহলে তিন হাজার গুণন একুশ, তাহলে এটা এখানে মান পাবো। মানটা কত পাবো? তাহলে তিনকে তিন আর তিন দ্বিগুণ ছয়, আর এই তিন শূন্য বসায় দেবো এখানে, বুঝছো? তাহলে কোথাও কত হলো? এত টাকা। কথা বুঝছো কিনা? তাহলে তার একবার সম্পূর্ণ সম্পত্তির মূল্য কত টাকা? এত টাকা। তাহলে কত হয়? একক দশক শতক হাজার, মানে তেষট্টি হাজার টাকা। ঠিক আছে, কত টাকা? তেষট্টি হাজার টাকা। বুঝছো কি বোঝো নাই? অঙ্ক হয়েছে এটা? অঙ্ক হয় নাই। তার মানে আমি ভালো করে বোঝার চেষ্টা করো, অঙ্ক কি হয়েছে? না, অঙ্ক হয় নাই। কেমন করে অঙ্ক হয় নাই? এখানে মূল্য কত হচ্ছে? তেষট্টি হাজার টাকা, আর এখানে মূল্য কত হচ্ছে? এক লক্ষ বিশ হাজার টাকা। তাহলে তোমরা কেন বললে অঙ্ক হয়েছে? অঙ্ক হয় নাই। কিভাবে হবে? কারণ এখানে আমাদের মান নিতে কম মান নিচ্ছি। দেখো এখানে শূন্য কয়টা? চারটা। এখানে শূন্য কয়টা? তিনটা। এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো যে এখানে অবশিষ্ট সম্পত্তির মূল্য যদি এক লক্ষ বিশ হাজার টাকা হয়, তা টোটাল সম্পত্তি কিভাবে তেষট্টি হাজার টাকা হয়? সম্ভব এটা? যে তেষট্টি হাজার টাকা কারো কাছে আছে তাই আবার অন্যজনকে দান করবে এক লক্ষ বিশ হাজার টাকা সম্পত্তি, সম্ভব? এটা কি সম্ভব? তার মানে মানে কোথাও একটা ভুল আছে এখানে, বুঝছো কি না? তার মানে এখানে একটা শূন্য হবে, এই যেখানে একটা শূন্য হলে এখানেও একটা শূন্য হবে, তার মানে এখানেও হবে কত? এখন দেখো কত হয়, তাহলে একক দশক শতক হাজার উজুত লক্ষ, তাহলে কত হলো? ছয় লক্ষ তিরিশ হাজার টাকা। কয় লক্ষ? ছয় লক্ষ তিরিশ হাজার টাকার তার কাছে সম্পত্তি ছিল, কিন্তু দান করছে কত? এক লক্ষ বিশ হাজার টাকা। এখন তার কাছে কি আরো টাকা আছে না? আরো টাকা আছে। এখন এটা হচ্ছে আনসার, বুঝছো কি না?